BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে। সাবেক স্বৈরাচার দেশি বিদেশি প্রভুদের সঙ্গে মিলে ষড়যন্ত্র করেই চলছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP চুয়াডাঙ্গা জেলা শাখা সম্মেলন ২০২৪ এর উদ্বোধনী অধিবেশনে তিনি এসব কথা বলেন। শনিবার সকালে চুয়াডাঙ্গার স্থানীয় টাউন ফুটবল ময়দানে সম্মেলনের উদ্বোধন করেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুধু নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে সংস্কারের বাস্তবায়ন সম্ভব বলে এই সময় মন্তব্য করেন তারেক রহমান। তিনি বলেন, বর্তমান সরকার যে সংস্কারের কথা বলছে সেই সংস্কার BNP ও চায়। বেশি সংস্কার করতে গিয়ে নির্বাচন করতে দেরি হলে ষড়যন্ত্রকারীরা সুযোগ নিতে পারে। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে বিদ্যমান সমস্যার সমাধান সম্ভব বলে মন্তব্য করেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। চুয়াডাঙ্গায় জেলা BNP দ্বিবার্ষিক কাউন্সিলের আয়োজন করে স্থানীয় BNP. সেখানে ভোটের মাধ্যমে সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচন করা হয়।
আসছিলাম আপনার পিছনে 5-6 বছর আগে।